নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ধনুরাশির যারা অক্টোবর মাসের 13 থেকে 19 তারিখ পর্যন্ত তাদের জীবন, স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক, কর্মজীবন এবং শিক্ষা জীবনের পূর্বাভাস জানতে আগ্রহী, তাদের জন্য এই একটি বিশেষ ভিডিও। এই সপ্তাহে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত অনুশীলন এবং সুষম খাদ্য মানসিক ও শারীরিক সুস্থতা নিশ্চিত করবে। অর্থনৈতিক ক্ষেত্রে নতুন সৃজনশীল ধারণা এবং সঠিক পরিকল্পনা আর্থিক সাফল্য আনতে পারে। পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকবে এবং বিবাহ সংক্রান্ত শুভ খবর আসতে পারে, যা মানসিক প্রশান্তি বাড়াবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ ও প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি প্রতিটি ক্ষেত্রে সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন এবং সঠিক প্রস্তুতি নিতে সক্ষম হবেন। তো কথা বলবো স্বাস্থ্য এবং আপনার মানসিক অবস্থা নিয়ে। প্রথমত, এই সপ্তাহে ধনুরাশির জন্য স্বাস্থ্য এবং মানসিক অবস্থা খুবই গুরুত্বপূর্ণ। শনি গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করছে, যা স্বাস্থ্য সচেতনতা এবং নিয়মিত অনুশীলনের জন্য অনুকূল। বিশেষত ওজন এবং খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখা জরুরি। অতিরিক্ত খাওয়া এড়ানো এবং নিয়মিত যোগব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ করা আপনার শরীর এবং মনকে শক্তিশালী রাখবে। শারীরিক দিক থেকে নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ধ্যান বা মাইন্ডফুলনেসের মতো প্র্যাকটিস মানসিক প্রশান্তি ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। মানসিক প্রশান্তি বজায় রাখা কর্মজীবন এবং পারিবারিক জীবনের ইতিবাচক প্রভাব ফেলবে। আর এই সময়ে স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা বা পূর্ববর্তী অসুস্থতা থেকে আরোগ্য লাভের সম্ভাবনা রয়েছে। নিয়মিত শারীরিক পরীক্ষা এবং সুস্থতা রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। মানসিক চাপ কমাতে বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুম অপরিহার্য। স্বাস্থ্য এবং মানসিক স্থিতি বজায় রাখতে ধনু রাশির জন্য নিয়মিত অনুশীলন, সুষম খাদ্য এবং ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র শরীরকে সুস্থ রাখবে না, বরং মানসিক ভারসাম্য বজায় রাখার মাধ্যমে সমস্ত দৈনন্দিন কর্মকাণ্ডে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দেখে নিব অর্থ এবং সম্পদ ভাগ্য কেমন যাবে। হ্যাঁ, অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহে ধনুরাশির জন্য সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। রাহু গ্রহ তৃতীয় ঘরে অবস্থান করছে, যা নতুন ধারণা এবং সৃজনশীল চিন্তাভাবনা থেকে অর্থ লাভের সুযোগ সৃষ্টি করবে। আপনার মননশীল এবং সৃজনশীলতা কাজে লাগিয়ে আপনি নতুন ব্যবসায়িক বা পেশাগত সুযোগ থেকে আর্থিক সুবিধা পেতে সক্ষম হবেন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে লক্ষ্যভিত্তিক পরিকল্পনা গ্রহণ করলে আর্থিক উন্নতি নিশ্চিত হবে। নতুন ধারণা সঠিকভাবে কাজে লাগানো এবং ঝুঁকিমুক্তভাবে পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। পরিকল্পিত বিনিয়োগ এবং সঞ্চয় আপনার অর্থনৈতিক স্থিতি শক্তিশালী করবে। সৃজনশীল চিন্তাধারাকে কাজে লাগিয়ে ব্যবসায়িক বা পেশাগত ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করলে বড় লাভের সম্ভাবনা রয়েছে। এতে আপনার আর্থিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত হবে। এছাড়াও আপনার দক্ষতা এবং পরিকল্পনার কারণে সামাজিক মর্যাদা এবং প্রভাব বৃদ্ধি পাবে। অর্থ ও সম্পদের ক্ষেত্রে ধনুরাশির জন্য এই সপ্তাহে সৃজনশীল চিন্তা, সঠিক পরিকল্পনা এবং লক্ষ্যভিত্তিক পদক্ষেপের মাধ্যমে আর্থিক উন্নতি এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
পরিবার এবং সম্পর্ক কেমন যাবে? পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে ধনুরাশির জন্য এই সপ্তাহটি আনন্দময় এবং সমর্থনপূর্ণ। পরিবারের মধ্যে ভালো পরিবেশ বজায় থাকবে এবং সম্পর্কগুলো মধুরভাবে চলবে। যোগ্য সদস্যের বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পুরো পরিবারের মধ্যে আনন্দ এবং উচ্ছ্বাস সৃষ্টি করবে। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং একে অপরকে সমর্থন দেওয়া মানসিক প্রশান্তি বৃদ্ধি করবে। নতুন বন্ধুত্ব এবং সম্পর্ক তৈরি করার জন্য উপযুক্ত সময় সামাজিক ও পারিবারিক সম্পর্ক দৃঢ় করার জন্য সৌহার্দ্য এবং জ্ঞানকে কাজে লাগানো জরুরি। যদি দূর সম্পর্কের কোনো আত্মীয়ের দুঃসংবাদ আসে, তবে মানসিক চাপ সামলাতে ধৈর্য এবং স্থিতিশীলতা প্রয়োজন। শুরু থেকেই প্রতিটি পরিস্থিতির জন্য মানসিক প্রশান্তি নিলে পারিবারিক সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়বে না। বাবা মায়ের পাশে থাকা এবং তাদের পরামর্শ নেওয়া মানসিক শক্তি বৃদ্ধি করবে। পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে ধনুরাশির জন্য এই সপ্তাহটি আনন্দময় এবং সমর্থনপূর্ণ। পরিবারের সঙ্গে সমন্বয়, ধৈর্য এবং নতুন সম্পর্ক তৈরির সুযোগ সম্পর্কগুলো শক্তিশালী করবে। কর্মজীবন এবং পেশা কেমন থাকবে? কর্মক্ষেত্রে ধনুরাশির জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ। অফিসের পরিস্থিতি ধীরে ধীরে অনুকূলে আসছে। নতুন দায়িত্ব এবং প্রশংসা পাওয়ার সুযোগ রয়েছে, যা আপনার পেশাগত অবস্থাকে আরও শক্তিশালী করবে। আপনার দক্ষতা এবং প্রতিভা কাজে লাগিয়ে আপনি ঊর্ধ্বতনদের কাছে সম্মান এবং বিশ্বাস অর্জন করতে পারবেন। সুযোগের সদ্ব্যবহার করলে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। নতুন প্রকল্প বা কাজের ক্ষেত্রে মনোযোগী এবং পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করা উচিত। আপনার পেশাগত পরিচিতি এবং নেটওয়ার্ক কাজে লাগালে বড় সুযোগ পাওয়া সম্ভব। শুভ গ্রহের প্রভাবে এই সময় নতুন সুযোগ এবং দায়িত্ব গ্রহণ করলে দীর্ঘমেয়াদী সুবিধা হবে। নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য এই সপ্তাহটি আদর্শ। হঠাৎ আসা সুযোগগুলিকে সঠিকভাবে কাজে লাগানো আর্থিক এবং পেশাগত দিক থেকে লাভজনক হবে। কর্মজীবন ও পেশায় ধনুরাশির জন্য এই সপ্তাহটি নতুন সুযোগ, প্রশংসা এবং আর্থিক লাভের সম্ভাবনায় সমৃদ্ধ। ধৈর্য, পরিকল্পনা এবং দক্ষতার মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। শিক্ষা এবং মানসিক বিকাশ কেমন যাবে? তো শিক্ষা এবং মানসিক বিকাশের ক্ষেত্রে এই সপ্তাহে ধনুরাশির জন্য সম্ভাবনা অনেক বেশি। শুভ গ্রহের প্রভাবে অধ্যবসায় ফলপ্রসূ হবে। পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে। শিক্ষকদের সহায়তা গ্রহণ করলে সাফল্য নিশ্চিত। জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ এবং মনোযোগ বৃদ্ধি পাবে। অধ্যয়ন এবং গবেষণা মনোযোগী থাকলে দীর্ঘমেয়াদী সুবিধা হবে। শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। পরিবার এবং গুরুর উৎসাহ মনোবল বাড়ানো এবং মনোবল বাড়বে। এই সময় শিক্ষার্থীদের নতুন ধারণা গ্রহণ করা এবং মনোযোগ ধরে রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অধ্যবসায়, ধৈর্য এবং নিয়মিত অনুশীলন শিক্ষা জীবনে সফলতা আনবে। শিক্ষা ও মানসিক বিকাশের ক্ষেত্রে ধনু রাশির জন্য এই সপ্তাহটি অধ্যবসায়, মনোযোগ এবং শিক্ষকের সহায়তার মাধ্যমে সাফল্য বয়ে আনবে। তো কিছু শুভ উপায় এবং পরামর্শ আমি দিব।
এই সপ্তাহটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো এই সপ্তাহে ধনুরাশির জন্য মানসিক শান্তি, সাফল্য এবং সৌভাগ্য নিশ্চিত করতে প্রতিদিন বৃহস্পতির জন্য যজ্ঞ বা হবন করা অত্যন্ত ফলপ্রসূ। এটি মানসিক প্রশান্তি এবং শক্তি বৃদ্ধি করবে। সময় এবং শক্তি সঠিকভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় ব্যয় এবং সময় নষ্ট এড়িয়ে লক্ষ্যভিত্তিক পরিকল্পনা গ্রহণ করুন। স্বাস্থ্য এবং অর্থ উভয় ক্ষেত্রেই সংযম বজায় রাখুন। ধৈর্য এবং আত্মসংযমের মাধ্যমে মানসিক চাপ কমানো সম্ভব। পরিবারের পরামর্শ এবং শিক্ষকদের সহায়তা মেনে চলা উচিত, এতে সম্পর্ক ও শিক্ষা জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। সৃজনশীল চিন্তাভাবনা এবং অধ্যবসায়ের ফলে আর্থিক এবং পেশাগত লাভ নিশ্চিত হবে। শুভ উপায় অনুসরণ করলে স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্মজীবন এবং শিক্ষা জীবনের সফলতা এবং ইতিবাচক ফলাফল নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।